সুধী দর্শক, এই মুহূর্তে আমরা আছি হলো ফরিদপুর জেলার সালথা উপজেলার সোনাপুর ইউনিয়নের ফুকরার মাঠে। দেখতে পাচ্ছেন এখানে পাট প্রায় মরে গেছে অনাবৃষ্টির কারণে। রিমেলের পরে বৃষ্টি নাই বললেই নয়, রিমেলের সময় বৃষ্টি কিছুটা হয়েছিল। এখানে যারা পাট কাটছে আমি তাদেরকে জিজ্ঞেস করব। আচ্ছা, আপনার দিকে একটু তাকান। আচ্ছা, এই যে পাটের এই অবস্থা কেন?
বৃষ্টির কারণে।
বৃষ্টি হয় নাই?
না, বৃষ্টিতে বছরে হইলই না।
তাহলে এই পাটের কি অবস্থা হবে? দাম কেমন কি পাওয়া যাবে এই পাটে? বিক্রি করা যাবে?
বিক্রি এনে সরকার দাম দিলি সে পাওয়া যাবে, না তো আর পাওয়া যাবে না।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পাট আসলে অর্ধেক বেশি মারা গেছে, পাটের আগা শুকিয়ে গেছে। এ অবস্থায় পাট আসলে কি করবে? আবার এদিক থেকে পানিও নেই, খালে বিলে পানি নেই। আচ্ছা, এই জমিটা কার? আপনার? তো পাটের এই অবস্থায় কি করতেছেন এখন? পাট কাটে ফেলাচ্ছেন মানে সময় বা আসার আগেই, কারণ কি?
পাট মরে যাচ্ছে, কেটে কি থুয়া যাবে না।
কিন্তু এই পাট ভিজাবেন কোথায়? ভিজানোর কোনো ব্যবস্থা আছে?
এই পানি পুনি দিয়ে যদি ভিজেন না।
পানি দিয়ে তারে ভিজাইতে হবে। আসলে দেখতে অনাবৃষ্টির কারণে পানিও নেই। আপনারা জানেন যে সালথা এলাকাটা আসলে উঁচু এলাকা, এখানে বর্ষার পানিও ঢোকে না। সবচেয়ে ইয়ে হলো উঁচু এলাকা, যার কারণে বর্ষার পানি ঢোকে না। বৃষ্টির পানিতেই এখানে পাট জাগ দেওয়া হয়, আর সেই বৃষ্টি এখনও তার দেখা মেলেনি। অবশ্য রাত্রে হালকা এক পশলা বৃষ্টি হয়েছিল, কিন্তু মাটিও ভেজেনি দেখা যাচ্ছে। কৃষকের কষ্ট, মাঠে নেই পানি, আর মরে যাচ্ছে পাট, যার কারণে কৃষকের কপালে চিন্তার ভাঁজ। দেখতে পাচ্ছেন যে পাট কাটছে, কিন্তু এই পাটটা হওয়ার কথা ছিল কমপক্ষে 6 থেকে 7 হাত। এখন দেখা যায় তিন হাতের মধ্যেই পাট মরে যাচ্ছে। অনাবৃষ্টির কারণে পাটটা বলতেও পারেনি, যার কারণে এই অবস্থা। সেক্ষেত্রে সরকারের কাছে কি আপনি বলতে চান যে এর কোনো ভর্তুকি চান যে আমরা যে পাট চাষিরা ক্ষতিগ্রস্ত হলাম?
এখন এই যে টাকা খরচা গেছে, এখন তো এই টাকা ক্ষেতের পাশে তো অনেক টাকা খরচা হয়ে যায়। এখন তো এই টাকাটা সম্ভব কি দেখি করবি সরকার, সেই ভালো জানে।
মানে এই ক্ষেত্রে যদি ভর্তুকি দিত তাহলে কৃষকদের জন্য একটু সুবিধা হতো।
সার পাট যেভাবে সার ঔষধ কি করা হয়েছে, সেক্ষেত্রে আসলে এখন কৃষক নিয়ে যে পাট কাটবে সেই টাকাটাই হয়তো উঠবে না। তবে একটা কৃষকের দাম বর্তমান কত?
500।
500 টাকা। 500 টাকা এখানে ওই পাট কয় মণ পাট হবে, কয় মণ পাট বেচে 500 টাকা উঠবে, যার কারণে কৃষকের আসলে জমি পরিষ্কার করার দরকার। সেক্ষেত্রে সব কিছুই পুঁজিপাটটা সবই শেষ। আর সোনালি আঁশখ্যাত সেই পাট এখনই যেন কৃষকের চিন্তার কোনো শেষ নেই। পাট এখন কি করে, পাট নিয়ে কি হবে? পাট বর্তমান কত করে আছে মন?
3000।
3000 টাকা পাট আছে। আসলে এখানে কতটুকু পাট কাটলে যে এক মণ হবে এর কোনো ই নাই, তার কারণ পাটের অবস্থা সাইজ একেবারে ছোট এবং শুকিয়ে গেছে, পাট কিন্তু মোটা হয়নি, যার কারণে এই পাট থেকে কতটুকু ফলন আসবে বা কয় মণ হবে আর কয় মণ বেচলে যে এই কৃষক একটা কৃষকের দাম পাবে সেটাই জানার বিষয়। শুধু দর্শক, এত সময় আমাদের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। ফুকরা থেকে, ফুকরা ফরিদপুরের সালথা উপজেলা ফুকরা থেকে আমি মোশাররফ, আল্লাহ হাফেজ। দেখতে পাচ্ছেন এখানে আসলে পাট মরে যাওয়ার কারণে পাট কেটে ফেলা হয়েছে। দেখুন এখানে বৃষ্টি নেই। আসলে এই মৌসুমে যে ধান চাষ করা হয় তার চারা রোপণের জন্য পাট ক্ষেত খালি করে অনেক সময়, কিন্তু বৃষ্টি অনাবৃষ্টির কারণে এখানে পাটের বীজ, ধানের বীজও এখানে রোপণ করা হয়নি। কিভাবে রোপণ করবে, আসলে বৃষ্টি নেই। সুধী দর্শক, এখন আমরা আছি ফরিদপুর জেলার সালথা উপজেলা সোনাপুর ইউনিয়নের ৭ নং ওয়ার্ডের ফুকরা বিলে, যেখানে এই মুহূর্তে আজকে হচ্ছিল 30শে জুন 16ই আষাঢ়, যেখানে থাকার কথা ছিল 7 থেকে 8 ফুট পানি, সেখানে দেখতে পাচ্ছেন গরু বাঁধা, গরুতে ঘাস খাচ্ছে। অদূরে দেখতে পাচ্ছেন একটা ব্রিজ। আসলে যেখানে পানি থাকে সেখানে ব্রিজ দেওয়া হয়। এখানে ব্রিজের নিচে এখন থাকার কথা 8 থেকে 10 ফিট পানি, সেখানে শুকনো গরু বাঁধা। যে মাঠে থাকার কথা ছিল 7 থেকে 8 ফিট পানি, সেখানে ঘাস। এদিকে দেখতে পাচ্ছেন ভেসাল, গত বছর যে ভেসালটা পেতেছিল মাঝি, সে ভেসাল সেখানে রয়েছে শুকনোর উপরে।
এখানে দেখতে পাচ্ছেন বাঁশ, যেখানে বাচ্চারা বল খেলায় বিকেলে। আসলে যেখানে থাকার কথা পানি সেখানে খেলছে বল। এদিকে দেখতে পাচ্ছেন পাট, পাশেই পাট ক্ষেত আর শুকনো বিল। আসলে শুকিয়ে যাচ্ছে পাট, মাঠে নেই, বিলে নেই পানি। আল্লাহ কি করে জানি, সেই মহান আল্লাহর আকাশ পানে কৃষক তীর্থের কাকের মতো তাকে আছে। দেখতে পাচ্ছেন আকাশে হালকা কিছুটা মেঘ দেখা গেলেও রাত্রে এক পশলা বৃষ্টি হয়েছিল, যেখানে প্রচুর পরিমাণে বৃষ্টি প্রয়োজন যাতে কৃষক পাট কেটে রাখতে পারে, ভিজাতে পারে। দেখুন এই সেই ফুকরার বিল, যেখানে আগে চৈত্র মাসও পানি থাকতো 3, 4, 5 ফুট, এখন সেখানে শুকিয়ে যায়। আসলে মূলত কারণ হচ্ছে এই বিলের মাথায় এখান দিয়ে চলে গেছে শুরু চাঁদপুর হয়ে তেলিশালতা। তেলিশালতা ওখানে একটা সুইচ গেট আছে, সুইচ গেটের মাথায় আছে কিছুটা উঁচু জমি, যার কারণে বর্ষার পানি নদীতে আসলেও কিন্তু এই ফুকরা বিলে ঢুকছে না, কারণ ওখানে কিছু জমি, ওখানে যদি একটু খনন করে নিচে করে দেওয়া যেত, আমার মনে হয় বর্ষার পানিটা ফুকরা বিলে ঢুকতে পারতো হয়তো। সেদিকে কৃষি কর্মকর্তা দৃষ্টি আকর্ষণ করব। এই বিষয়ে দেখবেন যে ওই তেলিশালতা সুইচ গেটের সামনে যে উঁচু জায়গাটুকু, ওই জায়গাটুকু কিন্তু একবার নিচে করার জন্য সরকার ব্যবস্থা নিয়েছিল, যে কোনো কারণ হোক সেটা করা হয়নি। যদি ওখানে একটু নিচে করে দেওয়া হয় বা চাঁদপুরের খালটি একটু কেটে নিচে করে দেয়, তাহলে কিন্তু ওই কুমার নদীর থেকে যে পানি আসে সেই পানিটা কিন্তু ওখানে আসতে পারে। ইতিমধ্যে সালতার কুমার নদীতে ঘোলা পানি দেখা যাচ্ছে, কিন্তু আসলে এখানে পানি দেখা নেই, কারণ ওখানে উঁচু জায়গার কারণে পানিটা দিক নামতে পারছে না। এদিকে কৃষি কর্মকর্তা বা তথা এখানের যিনি উচ্চপদস্থ আছেন তার দৃষ্টি আকর্ষণ করব যে এই বিষয়টি, কৃষকের বিষয়টি মাথায় রেখে ওখানে একটু খাল খননের ব্যবস্থা করলে এখানে ইসের পানি যদি আসে, বর্ষার পানি যদি ঢোকে, তাহলে নদীতে আসার সাথে সাথে পানি যাতে এই ফুকরা বিলে আসতে পারে সেই ব্যবস্থা করে দেবেন। এক পুকুরে আসলে ফুকরার চাষিদের যাদের পুকুর আছে তারা হয়তো পাট ভেজাতে পারছে। দেখতে পাচ্ছেন এক চাষি তার পাট জাগ দিয়েছিল তার পুকুরে, সামান্য পানি এখানে আছে, অল্প পানি, তার ভিতরে অনেক জাগ দিয়েছে। আমি জিজ্ঞেস করব একজন কৃষক, তিনিও পাট নিচ্ছেন। আচ্ছা, এটা কি গাছ পাট না বাঁশ পাট?
এটা বাঁশ পাট।
বাঁশ পাট না? পাট বর্তমানে কত করে আছে?
3000।
3000। এটার মন যাবে কত?
কোনটা?
এই যে এই পাটের মন কত যাইতে পারে?
এই যে বেশি আসলাম 3000।
3000 না? আসলে যে কষ্ট বা ক্লান্তি দেখতে পাচ্ছেন, এখানে একজন কৃষক পাট উঠাচ্ছে। আসলে এখানে কয়েকটা মাত্র হাতে গোনা কয়েকটা পুকুর, যাদের পুকুর আছে তারাই পাট ভেজাতে পারে। তাছাড়া দেখতে পাচ্ছেন এপাশে সরু শুকনো বিল। আমি যিনি পাট উঠাচ্ছে তাকে জিজ্ঞেস করবো। আচ্ছা, এদিকে তাকান, আপনার নাম কি? হ্যালো,
এই সামনে আমার নাম
মোহাম্মদ শামীম।
শামীম, এখানে কতটুকু পানি আছে পুকুরে?
মাঝামাঝি মতো।
মাঝা পানি আছে না? আসলে এখানে এখন থাকার কথা ছিল কত পানি? যেহেতু আষাঢ় মাসে আজকে 16 তারিখ,
ঠাই থাকবে না,
ঠাই থাকবে না, কমপক্ষে 7-8 ফিট পানি থাকার দরকার ছিল। আসলে এখন কৃষক সেই আল্লাহর উপর, আল্লাহর আকাশের দিকে তাকিয়ে আছে যে কখন বৃষ্টি হবে, কখন পানি হবে। এটা বাঁশপাট, গাছ পাট ভিজাই তুলতে অনেক পানির দরকার নাকি?
হ্যাঁ, অনেক পানি দরকার।
এখানে আরো পানির দরকার। এখানে নাম মাত্র কয়েকটি পুকুর আছে, যাদের পুকুর আছে তারা হয়তো পাট ভিজাইতে পারবে। দেখতেছেন সাইডের পাশে পাটের জমি, আর এখানে বিল, ফুকরার বিল, যেখানে থাকার কথা 7 থেকে 8-10 ফিট পানি, সেখানে পানি শুকিয়ে আছে। এবং
এই খাল লাগালে তো পানি চলে আসতো আমাকে।
হ্যাঁ, আসলে এখানে পানি আসে না কেন, কারণ কি?
ওই যখন খাল কাটতে দেয় না।
কোন জায়গায় এটা?
এই আমার পুকুরের মাথায় ওই ইরাক কাটতে খোলে খোলে খায়ের গাছটা।
হ্যাঁ, এই পাশে মাঠে, ও পাশে কিসের যে কুমার নদ আছে, ওখানে কি পানি আছে?
এই বিলি পানি, মাজা পানি, এই যে আজদার বিলি।
ও, ওই বিলে পানি আছে, কিন্তু আমাদের এখানে পানি ঢুকতে পারছে না। এই পাশে যদি পানি খাল কাটা হয় তাহলে এখানে পানি আসতো।
হ্যাঁ, পানি চলে আসতে কবে?
কাগবাড়ির কাছে এই জায়গাটা উঁচু,
এই জায়গাটা হলো ওই যে খলিল গোবাইতে শুরু, রুহুল মোল্লার গাড়িতে শুরু করে এই খায়ের ঘাট পর্যন্ত
এই উঁচু জায়গাটুকু একটু নিচে করে দিলে পানি ঢুকতো,
পানি দুই কবে একদিন বিলি আমাকে
পানি ঢুকে যেত। আর এ পাশে হচ্ছে হলো তেলি সালতা সুইচ গেট আছে, ওই পাশে উঁচু জায়গা আছে মনে হয় একটু, ওই জায়গায় উঁচু জায়গা আছে যেখানে, ওখানে হলো ওই পাশে হলো মদন দেয়া, ওখানে যে নিচু বিল আছে সেই বিল দেয়া কুমার নদের পানিটা ঢোকে, সেই পানিটা ওখানে যদি একটু উঁচু জায়গা একটু নিচে করে দেওয়া হতো, আমার মনে হয় এই ফুকরা বিলে এখন পানি থাকতো কমপক্ষে 4 থেকে 5 মিনিট।
কি জানি ও যা তো যাই যাই আমাকে না কমসে কম মাজা পানি থাকতো ওখানে যদি খালি খাল কাটা থাকতো।
হ্যাঁ, ওই পাশে যদি খালি তাও এখানে মাজা পানি থাকতো। এখন আসলে তো সরকারের দৃষ্টি আকর্ষণ করবো যে এই সব বিষয় দেখলে কৃষি কর্মকর্তা যারা আছেন সেটা বিষয় দেখবেন যে একজনের বা দুইজনের বা তিনজনের কারণে সমস্ত কৃষক ভুক্তভোগী হবে, এবং ওই জায়গাটুকু সামান্য একটু নিচু করে দিলে হয়তো পানি এখানে ঢুকতো, সেটাই
যে আবার মালিকানা কাটতে গেছিল, পরে পুলিশ এসে কাটতে দিল না, মালিকানা কাটতে গেছিল তো যা ওই যে আমাকে 3 দিন কাটা হয়েছিল, তারপরে কাটতে দিল না।
কাটার দিল না।
না
মানে এটা হচ্ছিল কৃষকরা নিজেরাই উদ্যোগ নিয়েছিল যে আমরা কাইটে সমান বানাবো।
হ্যাঁ নিজ রে ওই দেখো একটা আছে, নাহলে এটা আউগে যাবো যে দেখাও গে, ওই যে আউগে যাবো, ওই যখন যাবো গে 3-4 বিট কাটা হয়েছিল, তারপরে তো বেগদি চালা দিল না।
এটা কি আপনি তাদেরকে জানান নেই যে আমরা এই কারণে এটা কাটতেছি?
হ্যাঁ, কইছিলাম, কয় চলবে না।
চলবে না। কৃষি কর্মকর্তাকে জানাইছিলেন? তা মানে জানা হয় নাই।
যেদিনকে এই বন্ধ সেদিনকে ছিল যে ভূমি অফিসাররা,
ভূমি অফিসাররা না। আসলে কোনো সাংবাদিককে জানাইছিলেন যে আমরা এই কাজের জন্য এটা করতেছি,
পরে সংবাদ নিষেধ করে দিল
যেখানে কাটা যাবে না।
হ্যাঁ,
এখানে আশেপাশের কোনো কেউ কি এটা রিপোর্ট করছিল যে এখানে মাটি কাটা যাবে না?
না, আশেপাশে আলাদা।
তাহলে কাটা বন্ধ করবে কেন?
তারা করে কাটা যাবে না, তুমি আউকে যে দেখো ওখানে কাটাইছে।
ঠিক আছে, আমি সরজমিনে যা দেখছি এখানে কি অবস্থা। শুধু দর্শক, আপনারা দেখতেছেন ফুকরা বিলের দক্ষিণ মাথা, দক্ষিণ পাশে, যেখানে কৃষকরা নিজেরাই নিজেদের উদ্যোগে আসলে এই জায়গাটা একটু খালের মতো করার জন্য উদ্যোগ নিয়েছিল। দেখতে পাচ্ছেন কাটতেছিল, যেখান থেকে ওদিকে কুমার নদের দক্ষিণে যেখানে খাদ্যা গাং বলে, আর রাঙ্গাদের সুইচ গেট, সুইচ গেটের ভিতর দিয়ে হয়তো পানি এদিকে কিছুটা ঢুকতে, যে বর্ষার পানি আসে, ঢোকার কারণে কিন্তু এই যে কৃষকরা খাল কাটতে শুরু করে বা নিজেরা একটা নিচু করার জন্য চেষ্টা করতেছিল, যে কোনো কারণে বা যেভাবে হোক এটা বন্ধ করে দেওয়া হয়। জানি না কি জন্য বন্ধ করা হয়েছে। এখানে হাজার হাজার কৃষকের যেখানে পাট ভিজানোর দরকার সেখানে কি জন্য বা কীভাবে কারা বন্ধ করলো বুঝতে পারছি না। এখানে কিন্তু দেখছেন খাল কাটতেছিল নিজেদের উদ্যোগে কৃষকরা নিজেরাই পানি আসার জন্য, যে ওপাশ থেকে হয়তো নদী থেকে কিছুটা যদি নিচে করে দেওয়া হয় পানিটা আসবে, যার কারণে এই খাল কাটা হচ্ছিল। এবছর এই মাসখানিক আগে সম্ভবত ওই কাজ মাসখানিক হয়তো হতে পারে, এত সময় এই খালটা বা এই নালাটা কাটছিল। কেন যে কিভাবে কি কারণে বন্ধ করে দেওয়া হলো আমি জানি না। কৃষকের মুখে হয়তো আপনারা দেখছেন যে তিনি বললেন যে এখানে এই খাল কাটা বন্ধ করে দিছে। আসলে নিজেদের জন্য বা এখানে হাজার হাজার কৃষকের পাট ভিজাবে তার জন্য হয়তো এরা এই কাজটি করতেছিল, কিন্তু কিসের কারণে কি জন্য যে বন্ধ করে দিল আমি জানি না। আর এই কৃষক এখন সেই পাট নিয়ে এখন মহা বিপদে, ভিজাতে পারছে না পাট। দেখতে পাচ্ছেন এখান দিয়ে একটু নিচু আছে, এখান দিয়ে হয়তো এই কাজটাই করতে চাচ্ছিল যে পুরোটাই তারা এখান থেকে কেটে দুই পাশে সরাই দিবে এবং এখানে যাতে ফুকরা বিলে পানি ঢুকতে পারে। সুদর্শক, এখান থেকেও দেখতে পাচ্ছেন ওই সামনে ওই যে গাছ, বড় বড় গাছ, ওই পর্যন্ত কাটলে ওই পাশে নিচু জায়গা, ওই পর্যন্ত কাটলে হয়তো পানি আসার সাথে ফুকরা বিলে পানি ঢুকতো। দেখছি কাটা শুরু করছিল, কে বা কারা কী কারণে যে বন্ধ করে দিয়েছে জানি না, কিন্তু এটা কৃষক দেখেন যে মাঝে মাঝে কাটতেছিল। ঠিক এই বরাবর কাটলে উঁচু জায়গা, ওই যে উঁচু গাছ দেখা যাচ্ছে ওই পর্যন্ত কাটলেই এখানে আসলে পানি ঢুকে যেত, যেহেতু ওপাশে পানি আছে, কিন্তু ফুকরা বিলের দুপাশে উঁচু থাকার কারণে পানি ঢোকে না। এখানে আসলে কৃষকরা নিজেরাই উদ্যোগ নিয়েছিল যে তারা নিজেরাই মাটি কেটে এই ছোট্ট একটি খাল খনন করে তারা পানি আনার চেষ্টা করবে। আসলে ওই পাশে পানি রয়েছে জানা মতে, দেখাতে পাচ্ছি না পাট খেতে যাওয়ার কারণে। এই যে খাল কাটে কাটছে। এদিকে তেলি সালতা যে সুইচ গেট রয়েছে তার সামনে ওরকম উঁচু জায়গা আছে, সেখান থেকে যদি এরকম কিছু নিচু মাটি সরিয়ে নিচু করে দেওয়া হতো তাহলে কিন্তু ফুকরা বিলে এখন পানি থাকতো 5 থেকে 6 ফিট। যে জিনিসটা সরকারের অধীনে করার কথা ছিল সেই জিনিসটা কিন্তু কৃষকরা নিজেরাই করতে গেছিলো, আর সেখানে বাধা বলে যে ভূমি কর্মকর্তা বা অন্য কারা এসে এইটা বন্ধ করে দিয়েছে। আমরা নিজেরাই খনন করতেছিলাম আমাদের স্বার্থে, আমাদের পাট ভিজানোর স্বার্থে, ফুকরা বিলে যাতে পানি ঢোকে। কিন্তু আসলে কেন যে কী কারণে বন্ধ করে দেওয়া হলো জানি না। দেখতে পাচ্ছেন এই যে খাল খনন করতেছিল তারা ছোট্ট করে তাদের নিজেদের জায়গা, এটা নিজেদের জায়গা, সেইটা কেটেও তারা কী করতে চাচ্ছিল সবার ভালোর জন্য যে ফুকরা বিলে যাতে পানি ঢোকে। তারা পাট ভিতরে দেখতে পাচ্ছেন পাট লাল হয়ে গেছে, পাশে পাট ক্ষেত। এখানে কিন্তু আগে অনেক পানি থাকতো, এখন পানি নেই, ভরে যাচ্ছে বিলটি। দুপাশে পাট, সেই পাট ক্ষেত বাদ দিয়ে কিন্তু তা কৃষক চাচ্ছিল যে না, আমাদের বিলে পানি ঢুকুক, পানি আসুক, আমরা যাতে স্বাচ্ছন্দ্যে পাট বুনে নিতে পারি এবং কি পাট নিতে পারি, ভিজাইতে পারি। দেখতে পাচ্ছেন সুদূরে সে ব্রিজ। ফুকরা বিলটা কিন্তু অনেক বড়, সম্পূর্ণ দেখাতে পারছি না। সকালবেলা থেকে কিন্তু আমি আছি আপনাদের সঙ্গে। ভালো থাকবেন শুধু দর্শক। ফরিদপুরের সালথা ফুকরা বিল থেকে মোশাররফ, ধন্যবাদ।